আসসালামু আলাইকুম সকলকে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো হোমিও অনুশীলনের বর্তমান চলমান যে লাইভ ভিডিও রয়েছে, এই ক্লাসটি যে যেখান থেকে দেখছেন তাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। তো আজকে আমাদের হোমিও অনুশীলন যে অনলাইন প্ল্যাটফর্মটি রয়েছে, আমাদের এই হোমিও অনুশীলন অনলাইন প্ল্যাটফর্মের ১০৩তম ক্লাস। তো এই ক্লাসটি আমরা আলোচনার বিষয় হিসেবে রেখে দিয়েছি স্বপ্নদোষ যে সমস্যাটা রয়েছে, এটা হচ্ছে এর হোমিওপ্যাথিক ব্যবস্থাপনা প্রসঙ্গে। তো এই বিষয়টি নিয়ে আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। গুগল মিটে যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইউটিউব, ফেসবুক এবং টেলিগ্রাম সহকারে যে যেখান থেকেই আমাদের এই ক্লাসটিতে আজকে যুক্ত রয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত আছেন এটা অবশ্যই সকলে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। তো এই ক্লাসটি আমি স্লাইড প্রেজেন্টেশনের মাধ্যমে শুরু করছি। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা সবকিছু দেখতে পাচ্ছেন কি না। বর্তমানে ফেসবুকে যারা রয়েছেন তাদের হয়তোবা এই জিনিসটা দেখা যাচ্ছে। এখন আমি স্ক্রিন শেয়ার দিয়েছি। তো ফেসবুক লাইভ থেকে কে কে আছেন একটু এটা কমেন্ট করে জানাবেন যে সবকিছু ঠিকঠাক ভাবে দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, আজকে আমাদের যে ক্লাস, এই ক্লাসটির বর্তমান আলোচনার টপিক হচ্ছে স্বপ্নদোষ ও তার হোমিওপ্যাথিক ব্যবস্থাপনা প্রসঙ্গে। তো আলোচনায় আছি আমি নাহিদ হাসান, হোমিও অনুশীলনের বর্তমানে পরিচালনার দায়িত্বে রয়েছি। আচ্ছা, আজকে আমরা প্রথমে একটু প্রাথমিক পরিচিতি থেকে কিছু জিনিস জেনে নিব। প্রাথমিক পরিচিতি, সেটা হচ্ছে প্রাথমিক পরিচিতি মানে তো আমরা অনেকেই হয়তোবা ভেবে নিয়েছি যে ঘুমের মধ্যে আসলে জেগে ওঠা বা ঘুম না হওয়া বা স্বপ্নের মধ্যে ভূত প্রেতের ভয় পাওয়া এমনটা কিছু স্বপ্নদোষ কিনা। হ্যাঁ, অনেকের মনে এমনটা ভাবনা চিন্তাও আসতে পারে। আসলে এই প্রশ্নগুলো আমরা প্রতিনিয়ত মাঝে মধ্যেই অনেকের কাছ থেকে পেয়ে থাকি যে স্বপ্নদোষটা আসলে কি, যারা এই জিনিসগুলোর সাথে পরিচিত নয় তাদের ক্ষেত্রে কিন্তু এমনটা সমস্যা হয়ে থাকে। আর গুগল মিট থেকে যারাই থাকুন না কেন, যে যেখান থেকে আছেন অবশ্যই চেষ্টা করবেন হ্যান্ড রাইজ করে রাখার জন্য এবং লিখে দিবেন আপনাদের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো অবশ্যই লিখে দিবেন, কারণ লিখে দিলে আমি সহজে সেই জিনিসগুলো বুঝতে পারবো। আচ্ছা, প্রথমে আমরা একটু সংজ্ঞা দেখি। সংজ্ঞাটা হচ্ছে ঘুমের মধ্যে যদি অনিচ্ছাকৃতভাবে কারো বীর্যপাত হয়ে যায় তাহলে সেটাকেই বলা হয়ে থাকে হচ্ছে স্বপ্নদোষ। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয়ে থাকে নকটার্নাল এমিশন বা ওয়েট ড্রিম। এই শব্দটা দ্বারা হচ্ছে চিকিৎসা বিজ্ঞানে এই স্বপ্নদোষকে বলা হয়ে থাকে। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে আমরা স্বপ্নদোষ শব্দটা দ্বারা বাংলা ভার্সনের যে বইগুলো রয়েছে এই বইগুলোতে আমরা যদি স্বপ্নদোষ শব্দটা দ্বারা যদি খুঁজি তাহলে এটা দিয়ে আমরা পেয়ে যাব যে এটা হয় কেন। আমাদের হোমিওপ্যাথিতে যে বইগুলো রয়েছে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, ম্যাক্সিমাম বইয়ে শুধু মেডিসিন নিয়ে কেন জানি কথা বলা, মানে প্র্যাকটিস অফ মেডিসিন থেকে শুরু করে যতগুলো বই আছে সবগুলো বইয়ের মধ্যেই এক সিরিয়ালে কোনো হারে মেডিসিন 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 মেডিসিন, একদম মেডিসিনকে শেষ করে ফেলছে, মেডিসিন বর্ণনা দিয়ে শেষ। কিন্তু এই রোগটা কেন হচ্ছে, কোন কারণে হচ্ছে, প্রতিরোধ করবে কিভাবে, এই বিষয়গুলো নিয়ে কেন জানি না মানে আমি কোনো ভালো কিছু পাই না, এখন অব্দি পাইনি, জানি না বা এমনটা পাওয়ার সম্ভাবনা আছে কিনা। থাকলেও কিছু কিছু বইয়ে খুব বেশি একটা উল্লেখ থাকে না। তারপরেও আমি চেষ্টা করি আমার প্রতিটা স্লাইড, আমার প্রতিটা ক্লাস, আমি সব জায়গাগুলোতেই চেষ্টা করি যে এই জিনিসটা যাতে সংযুক্ত করা যায়। আচ্ছা, তো এটা কি আসলে রোগ? না, এটা কোনো রোগ নয়। স্বপ্নদোষ এটা সম্পূর্ণটাই স্বাভাবিক ব্যাপার, এটা কোনো ধরনের রোগ নয়। তো এইটা হচ্ছে সাধারণত বয়সন্ধিকালীন সময়গুলোতে দেখা যায়, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যায়, যেটা হচ্ছে শরীরের হরমোনের পরিবর্তনের সাথে সম্পর্কিত একটা ব্যাপার। তো এই সময়টাতে এই জিনিসটা দেখা যায়। তাহলে এতটুকু টপিকের মধ্যে কারো কোনো প্রকারের সমস্যা আছে কিনা, যারা গুগল মিটে আছেন তারা অবশ্যই লিখে জানিয়ে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন, যদিও কমেন্টগুলো আমি এই মুহূর্তে স্ক্রিন শেয়ারে থাকার কারণে দেখতে পারছি না, তো আপনাদের যদি কোনো প্রকার সমস্যা থাকে আপনারা অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন। গুগল মিটে যারা আছেন আপনারা কি সবকিছু বুঝতে পারতেছেন? হ্যাঁ, কোনো প্রকারের সমস্যা নেই। জি, ধন্যবাদ আপনাকে। এর পরবর্তীতে আমি যাচ্ছি স্বপ্নদোষ হওয়ার কারণ প্রসঙ্গে। স্বপ্নদোষ কেন হয় বা এর কারণগুলো কি কি? এটা আমাদের অনেকেই আমরা এই বিষয়টা সম্পর্কে জানি যে সাধারণত যৌন বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করা বা এক কথায় উল্টাপাল্টা চিন্তা ভাবনা থেকে মূলত বেশি হয়। এর পাশাপাশি আমরা সবসময় মনে করে থাকি যে যৌন উত্তেজনা বা যৌন কারণগুলো থেকে হয়তোবা স্বপ্নদোষের সমস্যাটা হয়ে থাকে, কিন্তু সবসময় যে যৌন উত্তেজনা থেকে হবে এমনটাও কিন্তু নয়। তো আমরা কারণগুলো সম্পর্কে জানলে বুঝতে পারবো। আচ্ছা, প্রথম কথা, 13 থেকে 17 বছর বয়সী যারা রয়েছে, বয়সন্ধিকালীন একটা পরিবর্তন হয় ছেলেদের ক্ষেত্রে। টেস্টোস্টেরন নামের যে একটা হরমোন রয়েছে, এই হরমোনটার মানে যে ব্যাপারগুলো রয়েছে প্রকাশ করে, যেমন দাড়ি গোঁফ গজানো, তার পরবর্তীতে কণ্ঠস্বর পরিবর্তন হয়ে যাওয়া এবং হচ্ছে বড়দের মতো বুদ্ধিমান মানে বুদ্ধিমত্তার পরিচয় দেওয়া, বড়দের মতো সিদ্ধান্ত নেওয়া, এরকম ব্যাপারগুলো কিন্তু হচ্ছে সেই বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায়। অর্থাৎ তারা শিশু থেকে হচ্ছে কিশোরের দিকে রূপান্তরিত হয় এবং এক পর্যায়ে বলা চলে যে যুবকের দিকে চলে আসে। তো সাধারণত যখন শিশু থেকে যখন কিশোর বা যুবক হবে, যুবক হলে তো তার তো একটা মানে যৌন ব্যাপারগুলোর তো একটা বহিঃপ্রকাশ রয়েছে। যৌন ব্যাপারগুলোর বহিঃপ্রকাশের মধ্যে একটা হচ্ছে স্বপ্নদোষ। তাহলে বয়সজনিত হরমোনের যখন পরিবর্তনগুলো হয়েছে সেক্ষেত্রগুলোতে স্বপ্নদোষ হতে পারে, এটা ন্যাচারাল, এটা একদমই স্বাভাবিক ব্যাপার, এটা অস্বাভাবিক কোনো কিছু না। আরেকটা হচ্ছে অতিরিক্ত বীর্য উৎপাদন হয়ে গেলে শরীর নিজ থেকেই হচ্ছে নির্গত হতে পারে। আরেকটা ব্যাপার রয়েছে মাস্টারবেশন করা। মাস্টারবেশন বলতে হচ্ছে সহমেহন করা, অর্থাৎ নিজের বীর্যকে হচ্ছে নিজে বের করা, এই ধরনের ব্যাপারগুলো। তো মাস্টারবেশন যারা বেশি করবে তাদের ক্ষেত্রেও এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর মাস্টারবেশন ছাড়াও অনেক সময় দেখা যায় যে হচ্ছে ইয়া কি বলে এটাকে, বিভিন্ন ধরনের উল্টাপাল্টা চিন্তা করা, উল্টাপাল্টা চিন্তা ভাবনার কারণেও কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। তো তার পরবর্তীতে রয়েছে এই যে যৌন কল্পনা বা যৌন উত্তেজক বিষয়গুলো দেখা, যেমন পর্ন অ্যাডিকশন থাকা, যৌন ব্যাপারগুলো নিয়ে চিন্তা ভাবনা করা। তো চিন্তা ভাবনা করলে কিন্তু এক ধরনের সমস্যা হতে পারে। যেমন কিছু কিছু ছেলে মেয়ে আছে, মানে এরা দেখবেন যে একটু কিছু কিছু ছেলে আছে, বিশেষ করে কিছু কিছু ছেলে আছে মেয়ে দেখলেই মানে হচ্ছে ওদের মাথা খারাপ হয়ে যায়। তো এইরকম যাদের স্বভাব রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে মানে স্বপ্নদোষ হওয়ার কিন্তু খুব বড় একটা সুযোগ রয়েছে। অর্থাৎ তাদের যখন যৌন বিষয়গুলো নিয়ে খুব বেশি পরিমাণে ভাবনা চিন্তা করবে, তো সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে অটোমেটিকভাবে কিন্তু স্বপ্নদোষ হয়ে যাওয়ার বা স্বপ্নদোষ হওয়ার যে ব্যাপারটা থাকে এটা কিন্তু ঘটে যেতে পারে। আচ্ছা, আমার কথা কি আপনারা কি সকলে শুনতে পাচ্ছেন? একটু জানাবেন যে আমার কথা আসলে আপনারা সকলে বুঝতে পারতেছেন কিনা?
আচ্ছা, আমার কথা কি এতক্ষণ শোনা যাচ্ছিল? এতক্ষণ বোঝা যাচ্ছিল? ক্লাসে কেন জানি না আসলে লোকজন পরিপূর্ণ হয়ে গেছে, হ্যাঁ, যার জন্য আমি আর নতুন কাউকে আপাতত অ্যাড করতে পারছি না। তো যারা যেখান থেকে যুক্ত হতে চাচ্ছেন অবশ্যই ফেসবুকের লিঙ্কগুলো আপনারা একটু দেখুন, হ্যাঁ। ফেসবুকের লিঙ্কগুলো আপনারা একটু ফেসবুক থেকে আপনারা একটু দেখেন, ওইখান থেকে হচ্ছে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। আর আমাদের অ্যাডমিন গ্রুপের যারা রয়েছেন তারা একটু লিঙ্কগুলোকে সবখানে শেয়ার করে দিন, হ্যাঁ, তাহলে হচ্ছে তারা ক্লাসগুলো আর কি পেয়ে যাবে। তো অনেক সময় দেখা যায় যে ক্লাস পরিচালনায় আমাদের ঝামেলা হয়ে যায়, তো এরকম সমস্যা দেখা দিচ্ছে। আচ্ছা, যাই হোক, আমরা আলোচনা চলে যাই। সেটা হচ্ছে পর্নোগ্রাফি দেখা। পর্নোগ্রাফির যাদের পর্ন অ্যাডিকশন রয়েছে, অর্থাৎ পর্নোগ্রাফির প্রতি আলাদা একটা আকর্ষণ রয়েছে, তাদের ক্ষেত্রে তো এই মানে যখন যৌন ব্যাপারগুলো নিয়ে চিন্তা ভাবনা করবে তাদের ক্ষেত্রে হচ্ছে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। অতিরিক্ত হস্তমৈথুন বা মাস্টারবেশন করা, অতিরিক্ত যারা হস্তমৈথুন করবে তাদের ক্ষেত্রে হচ্ছে স্বপ্নদোষ হওয়ার ব্যাপক একটা সম্ভাবনা থেকেই যায়। তার পরবর্তীতে হচ্ছে যৌন সঙ্গম বা দীর্ঘদিন সহবাস না করা, অর্থাৎ এটা বিবাহিতদের ক্ষেত্রে বেশি ঘটে। উপরের যে কারণগুলো ছিল সবগুলোই হচ্ছে অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে ছিল, অর্থাৎ বয়সের হরমোনের পরিবর্তন, অতিরিক্ত বীর্য উৎপাদন হয়ে গেলে শরীর নিচ থেকেই নির্গত হওয়া, তারপর যৌন চিন্তা ভাবনা করা, পর্নোগ্রাফি দেখা, অতিরিক্ত হস্তমৈথুন করা, এটা যে কোনো মানুষ বা যৌন চিন্তা ভাবনা যে করবে তার স্বপ্নদোষ অটোমেটিক হওয়ার একটা সম্ভাবনা থাকে। আর যারা বিবাহিত রয়েছে তারা যদি দীর্ঘদিন সহবাস না করে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাগুলো দেখা দিতে পারে। তো এতটুকুতে কারো কোনো সমস্যা আছে কিনা থাকলে একটু জানাতে পারেন। আচ্ছা, আমরা এখন হোমিওপ্যাথিক চিকিৎসাটা জানার আগে আমরা আর কয়েকটা ব্যাপারে জানবো। সেটা হচ্ছে মানুষের, আচ্ছা হোমিওপ্যাথিক চিকিৎসাগুলো আমরা জানার পরবর্তীতে ওই জিনিসটা জেনে নিব। আচ্ছা, হোমিওপ্যাথিক চিকিৎসা বা হোমিওপ্যাথিক মেডিসিন, এই ক্ষেত্রগুলোতে কি কি মেডিসিন হতে পারে? দেখুন, মেডিসিন নিয়ে আলোচনা করা, এখানে আমি যতগুলো মেডিসিন দিয়েছি সবগুলোই অনেক লক্ষণ রয়েছে। আর আমরা জানি যে হোমিওপ্যাথি নির্দিষ্ট কোনো রোগ নয়, রোগীতে চিকিৎসা করে। অর্থাৎ আমরা রোগ ধরে ধরে সরাসরি অধ্যয়ন করতে পারি, মনে রাখতে পারি, কৌশল অবলম্বন করতে পারি, কিন্তু আমাদের শুধু একটা রোগকে গুরুত্ব না দিয়ে সম্পূর্ণ রোগীকে গুরুত্ব দিয়েই আমাদেরকে চিকিৎসা করতে হয়। তো এই ক্ষেত্রগুলোতে আমরা কোন কোন মেডিসিনগুলোকে ব্যবহার করতে পারি তার নামটা শুধুমাত্র আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। যেমন হচ্ছে অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস। অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস স্বপ্নদোষের ক্ষেত্রে ভালো একটা মেডিসিন। অ্যাসিড ফস একটা রয়েছে, ব্রাইটা কার্ব রয়েছে, চায়না অফিসিনালিস রয়েছে, ডিজিটালিস রয়েছে, ডায়াস্কোরিয়া ভিলোসা রয়েছে, ক্যালিব্রোম রয়েছে, জেলসিমিয়াম রয়েছে, নাক্স ভমিকা রয়েছে, স্টাফিসেগ্রিয়া রয়েছে, সেলিনিয়াম রয়েছে, ন্যাট্রামিওর রয়েছে, তার পরবর্তীতে হচ্ছে ন্যাট্রাম ফস আর হচ্ছে ক্যালিফস। তো এই তিনটাকে কিন্তু আমি আলাদা কালারে দিয়েছি। আচ্ছা, ব্যাপারটা আমি যদিও মেডিসিন নিয়ে ডিটেলস আলোচনা করার আমার কোনো ধরনের ইচ্ছা ছিল না, ক্লাসটা সময় দেওয়া ছিল 9টা থেকে 10টা, তো এর মধ্যে আমরা শুরু করে আমাদের লাইভ ক্লাসগুলো আমরা চেষ্টা করব সর্বোচ্চ 10 মিনিট থেকে আধা ঘন্টার মধ্যে কমপ্লিট করে দেওয়ার। আমরা মানে একটা বিষয়কে নিয়ে বারবার পেঁচায় আলোচনা করা এগুলো খুব বেশি একটা সুবিধাজনক মনে হয় না। হ্যাঁ, আচ্ছা, অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস এই মেডিসিনটা যে সমস্ত যারা হচ্ছে মানে পড়ালেখার অধ্যয়নশীল ব্যক্তি রয়েছে, এসিড ফসফ তাদের ক্ষেত্রে ওই রকমটা হয়ে থাকে যে স্মৃতিশক্তি দুর্বল, মাঝে মধ্যে ঘুমায়, এক কথায় যে ব্রেইনে কিছু ধরে রাখতে পারতেছে না, প্রচুর পরিমাণে স্বপ্নদোষ হচ্ছে, সেই সময়টাতে হচ্ছে আমরা অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস হোমিওপ্যাথিক মেডিসিনগুলোকে ব্যবহার করতে পারি। হ্যাঁ, একজন লিখছেন বায়োকেমিক নিচের তিনটা, জি বায়োকেমিক নিচের তিনটাই। তার পরবর্তীতে হচ্ছে ব্রাইটা কার্ব। ব্রাইটা কার্ব হচ্ছে এই হোমিওপ্যাথিক মেডিসিনটাকে ব্যবহার করতে পারেন। আচ্ছা, এসিড ফস নিয়ে আমি একটু কথা বলি। সেটা হচ্ছে এসিড ফস এমন একটা হোমিওপ্যাথিক মেডিসিন যেটা সাধারণত সেক্সুয়াল রোগে বলা চলে যে ওয়ান টাইম ওষুধের মতো ব্যবহার হয়ে থাকে। তো এসিড ফসের কিছু লক্ষণ থাকতে হবে, মাথার চুল পেকে যাওয়ার মতো, যৌন উত্তেজনা একবারে কমে যাওয়া, বা আমরা একটু এসিড ফস চায়না নিয়ে একটু কথা বলে থাকি। সাধারণত স্বপ্নদোষ হইতে হইতে প্রচুর পরিমাণে দুর্বলতা হয়ে গেছে, শারীরিক দুর্বলতা, খাবার রুচি নাই, কোনো কিছু নাই, সেই সময়গুলোতে আমরা হচ্ছে চায়না অফিসিনালিসকে ব্যবহার করতে পারি। আর যদি খাবার রুচি সব দিক দিয়ে ঠিকঠাক থাকে, মানে যৌন শক্তি একদম কমে গেছে, বিয়ের পরে সহবাস করতে পারতেছে না, ওই ব্যক্তিগুলোর ক্ষেত্রে আমরা হচ্ছে এসিড ফস হোমিওপ্যাথিক মেডিসিন গুলোকে ব্যবহার করতে পারবো। তার পরবর্তীতে হচ্ছে পায়খানা করতে ঝামেলা হচ্ছে, মল, এক কথায় নাক ঝমিকার যে অবস্থাটা, কোষ্ঠকাঠিন্য অন্যান্য সমস্যা, সেই ক্ষেত্রগুলোতে আমরা নাকঝম নিতে পারি। তার পরবর্তীতে ঘুমের মধ্যে একদম স্বপ্ন দেখতে দেখতে বীর্যপাত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা ডিজিটালিস দিতে পারি। আর স্টাফিসেগ্রিয়া সবসময় কুচিন্তা কুভাবনা এগুলো যুক্ত থাকে, ওই রোগীদের ক্ষেত্রে আমরা স্টাফিসেগ্রিয়া ব্যবহার করতে পারি। সেলিনিয়ামও এই ব্যাপারগুলোতে যায়। তার পরবর্তীতে হচ্ছে বায়োকেমিক হিসেবে আমরা ন্যাট্রামিওর, ন্যাট্রামফস, ক্যালিফস এই মেডিসিনগুলোকে ব্যবহার করতে পারি। আচ্ছা, এখন সাধারণ জিজ্ঞাসার মধ্যে কোনো কোনো বিষয় রয়েছে যে স্বপ্নদোষ মাসের মধ্যে কতবার স্বাভাবিক? স্বপ্নদোষ একজন ছেলের জন্য মাসের মধ্যে সর্বোচ্চ 3বার স্বাভাবিক বলা যেতে পারে। মাসের মধ্যে তার সব মিলিয়ে 3বারের মতো স্বাভাবিক। আর অতিরিক্ত হলে হচ্ছে কোমর ব্যথা সহকারে ঘাড় ব্যথা, শরীরে বিভিন্ন প্রকারের সমস্যা, ব্রণ সহকারে অনেক সমস্যায় দেখা দিতে পারে, প্রস্রাবের জ্বালা পোড়া হওয়া, এই ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। তো আপনাদের যদি কোনো প্রকার মন্তব্য থাকে বা আলোচনা, আমি বলবো যে মেটেরিয়া মেডিকা নিয়ে যারা যতই মন্তব্য করুন না কেন, এটা আমার কাছে বর্তমান গ্রহণযোগ্য না, কারণ মেটেরিয়া মেডিকার সব জিনিস অনলাইনে উন্মুক্ত করে আলোচনা করার মতো নয়। তো এটা হবে সম্পূর্ণটা একটা বোকামি, নিঃসন্দেহে বোকামি। কারণ হোমিওপ্যাথির বেসিক বিষয়গুলো যদি আমরা অনলাইনে এসে সারাদিনে যদি লেকচারের মাধ্যমে এগুলো প্রেজেন্ট করি, তাহলে মানুষ দেখা যায় যে ডাক্তারদের উপর দিয়ে বেশি পাকনামি করে ফেলে।
যার জন্য যেহেতু এটা অনলাইন ক্লাস আপাতত চলতেছে, সেই ক্ষেত্রগুলো তো অবশ্যই শুধু মেডিসিনের নাম জানতে পারবে। এর চেয়ে আমরা বিস্তারিত আলোচনা হোমিও অনুশীলন কর্তৃপক্ষ বা হোমিও অনুশীলনের বর্তমান যারা টিচার্স প্যানেলে রয়েছে তাদের কেউ এই জিনিসটা আমরা পছন্দ করি না। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন মেটেরিয়া মেডিকাল এই জিনিসগুলো নিয়ে সমালোচনা আপনারা যতই করুন না কেন, আমরা কি জানি না জানি সেটা আমরা জানলে এনাফ। এটা আমাদের অনলাইনে এসে ঢাক পিটায়া বলার কোনো ইচ্ছা নাই যে আপনারা এই জায়গাটাতে এসিড ফস দেন, এইখানে ব্রাইটা মিউর দেন, ব্রাইটা কার্ব দেন। যা জানবে পেইড ক্লাস অথবা কলেজ থেকে শিক্ষার্থীরা জেনে নিবে। তো এতটুকুতেই ছিল আলোচনা। আর যারা অন্যান্য দর্শক শ্রোতা রয়েছেন, আমি তাদেরকে বলবো যে হুটহাট করে নিজের মন মতো হোমিওপ্যাথিক ওষুধকে খায়েন না। হ্যাঁ, ভিডিও এই লাইভে যে যেখান থেকে যুক্ত ছিলেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর গুগল মিটে যদি যারা শিক্ষার্থী বা ডাক্তাররা রয়েছেন তাদের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে আপনারা সেই প্রশ্নগুলো করতে পারেন। আমি লাইভ অফ করে দিয়ে আপনাদের প্রতিটা প্রশ্ন।